ওই মহান মালিকের পক্ষ থেকে আপনার আমার মুক্তির জন্য, আপনার আমার জান্নাতের টিকিট অর্জন করে দুনিয়া থেকে বিদায় নেওয়ার জন্য, আপনার আমার গুনাহ খাতাগুলোকে মুছে সাফ করে সেটাকে নেকি দ্বারা পরিবর্তন করার জন্য, আপনাকে আমাকে প্রকৃত একজন মুমিন হিসাবে এই দুনিয়াতে এসে আসার পরে দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় প্রকৃত মুমিন হিসাবে বিদায় নেওয়ার জন্য যেই মালিক আপনাকে আমাকে কিছু ইবাদতের সুযোগ দান করে দিয়েছেন, তার মধ্যে অন্যতম একটি ইবাদতের নাম হলো, অন্যতম একটি গুনাহ মাপের নাম হলো, অন্যতম একটি জান্নাত এর টিকিট অর্জন করার নাম হলো মাহে রমাদান। এই মাসটি অত্যন্ত দামি মাস, এই মাসটি অত্যন্ত বরকতপূর্ণ মাস। এই মাসটি তিনটি বার্তা নিয়ে আসেন। কোনো কোনো মুফাসসিরিনে কেরাম বলেন যে তিনটি নয়, 3000 অথবা 3 লক্ষের অধিক বার্তা মুমিনের জন্য এই মাসে রয়েছে। উল্লেখযোগ্য রহমত, বরকত, মাগফিরাত, এই তিনটি জিনিস আমরা প্রত্যেকেই জানি। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন এই বরকতপূর্ণ মাসটির মধ্যে আপনার আমার জন্য কল্যাণ রেখেছেন, আপনার আমার জন্য কামিয়াব রেখেছেন, আপনার আমার মুক্তির পথ রেখেছেন, আপনার আমার জান্নাতের টিকিট অর্জন করার সুযোগ রেখেছেন। সর্বোপরি এই মাসটি এত দামি আর এত গুরুত্বপূর্ণ একটি মাস, যেই মাসটি পাওয়া সত্ত্বেও আপনার আমার গুনাহকে মাফ করাইতে পারলাম না, আপনি আমি প্রকৃত একজন মমিন হইতে পারলাম না, আপনি আমি গুনাহকে ছাড়তে পারলাম না, আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারলাম না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জিবরাইল আমিন আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, রমজান মাস পাইল অথচ নিজের গুনাহসমূহ মাফ করাইতে পারল না। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আপনার উম্মতের ব্যাপারে ধ্বংসের হুঁশিয়ারি দিয়েছেন, আপনার ওই উম্মত যেন ধ্বংস হয়ে যায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন আমিন।
তাহলে আপনার আমার জন্য যেমনিভাবে এই মাসটি সুসংবাদের মাস, ঠিক তেমনিভাবেই এই মাসটি আবার দুঃসংবাদেরও মাস। নিজের গুনাহকে যদি মাফ করাইতে পারি তাহলে আপনি আমি সফল কাম, আপনি আমি কামিয়াব। আর যদি আপনি আমি নিজের গুনাহকে মাফ করাইতে পারলাম না, রমজানের কদর করলাম না, আল্লাহর সঙ্গে সুসম্পর্ক স্থাপন করলাম না, নিজের গুনাহসমূহকে মাফ করাইতে পারলাম না, তাহলে আপনার আমার জন্য এটা কল্যাণকর নয়, আপনার আমার জন্য সফল কাম নয়, আপনার আমার জন্য অকল্যাণ আর না কামিয়াবির মাস হলো এটা। কারণ আমি আপনি তো মসজিদে আসি না, আমি আপনি তো রমজানের ধার ধারি না, রোজার কোনো ধার ধারি না, রমজানের রোজা আসছে রোজা রাখি না, সেহরির কোনো ধার ধারি না, ইফতারির কোনো ধার ধারি না, পাঁচ ওয়াক্ত নামাজের ইহতেমাম করি না, তারাবি তো অনেক দূরের জিনিস, তারাবি তো অনেক দূরের জিনিস। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আপনারা আমার জন্য এই গুনাহ মাফের মৌসুমের মধ্যে অন্যতম একটি মৌসুম হলো মাহে রমাদান। এই মাহে রমাদানে আপনার আমার গুনাহগুলোকে যাতে মাফ করাইতে পারি, আমি আপনি আল্লাহর সঙ্গে সুসম্পর্ক স্থাপন করতে পারি, যাতে করে দুনিয়া থেকে প্রকৃত একজন মুমিন হিসাবে বিদায় নিতে পারি, এই জন্য এখন থেকেই প্রস্তুতি নেই, আর এখন থেকেই এই প্রতিশ্রুতিতে আবদ্ধ হই যে আর কখনো গুনাহের কাজে অগ্রসর হব না, আল্লাহর নাফরমানি করব না, আল্লাহ পাকের হুকুমের অবাধ্য হব না, আল্লাহর কাছে নিজের গুনাহের জন্য প্রকৃতপক্ষে হাকিকিভাবে তওবা করি, আর নিজের গুনাহসমূহকে মাফ করানোর জন্য যথাযথভাবে ব্যবস্থা গ্রহণ করি। রমজান আমাদের দ্বার প্রান্তে, রমজান আমাদের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে। এখন রমজান তো প্রত্যেক মাসে মাসে হয় না, 12 মাসের মধ্যে একটি মাসের নাম হলো রমজান মাস, ঠিক না বেঠিক? শাবান মাসের পরের যে মাস, এই মাসটি হলো রমজান মাস। রজব মাসের পরে হলো শাবান মাস। শাবান মাসের পরে যে মাস, এই মাসটির নাম হলো কি? রমজান মাস। এই রমজান মাসে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম।
এই পৃথিবীর সমস্ত ইমানদারদেরকে সম্বোধন করে আল্লাহ পাক বলতেছে, যারা বেঈমান তাদের জন্য না, যারা ঈমান আনায়ন করেছে, যারা এক আল্লাহ বিশ্বাসী, যারা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই সমস্ত ইমানদারগুলোকে সম্বোধন করে আল্লাহ বলতেছে যে আমি ইমানদারদের জন্য রমজান মাসের রোজাকে ফরজ করে দিলাম। আমি ইমানদারদের জন্য রমজান মাসের রোজাকে কি করলাম? ফরজ করে দিলাম। যেমনিভাবে তোমার উপরে নামাজ ফরজ, তেমনিভাবে তোমার উপরে রোজা ফরজ। যেমনিভাবে তোমার উপরে যাকাত ফরজ, তেমনিভাবে তোমার উপরে রোজা ফরজ। যেমনিভাবে তোমার উপরে হজ ফরজ, তেমনিভাবে তোমার উপরে রমজানের রোজা রাখা ফরজ। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছিল, তোমাদের উপরে আমি আল্লাহ রোজাকে ফরজ করে দিয়েছি, যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে রোজাকে ফরজ করা হয়েছিল। আর এই রোজা আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের একটি আদেশের নাম, একটি হুকুমের নাম। এই পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যত প্রকার নেক কাজমূলক কাজ বান্দা করে, তার যাজা ফেরেশতার মাধ্যমে লিপিবদ্ধ হয়। কিন্তু রমজানের রোজার ব্যাপারে আল্লাহ বলে, আদেশ করেছি আমি, আর এই রমজানের রোজাদারদের রোজার প্রতিদানও আল্লাহ আমি দিব। সুবহানাল্লাহ। রমজানের রোজার যে প্রতিদান, এই প্রতিদান আমি আল্লাহ নিজের হাতে দিব। এর প্রতিদান কি করব? আমি আল্লাহ নিজের হাতে দিব। তাহলে বোঝা গেল যে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। একত ফরজ, ফরজের মধ্যেও এটার বিশেষত্ব আরও বেশি, এটার মহত্ব আরও বেশি। যার দরুন আল্লাহ তাআলা রাব্বুল আলামিন এর বদলা নিজে দান করবেন। এর বদলা কি করবেন? নিজে দান করবেন। যেমনিভাবে আপনার নামাজ যদি পড়ি, তাহলে এর প্রতিদান ফেরেশতারা লিপিবদ্ধ করে। যদি দান সদকা করি, হজ করি, যাকাত প্রদান করি, তাহলে এর বদলা ফেরেশতারা লিপিবদ্ধ করে। কিন্তু রমজান মাসের রোজা এমন একটি গুরুত্বপূর্ণ এবং মহৎ কাজের নাম। আল্লাহ বলে যে এই মহৎ কাজের প্রতিদান আমি আল্লাহ নিজেই দিব। সুবহানাল্লাহ।
তাহলে আমরা সর্বপ্রথম জানব যে রোজা কাকে বলে, রোজাটা কি? আপনার আমার উপরে যেই জিনিসটাকে ফরজ করা হলো, এই ফরজ জিনিসটা কি? এইটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে as-সাওমু হুয়াল ইমসাক আনিল আকলি ওয়াশ-শুরবি ওয়াল জিমাই মিন তুলুইল ফাজরি ইলা গুরুবিশ শামসি মা'আন নিয়্যা। এটা হলো রোজার আরবি সংজ্ঞা। রোজা কাকে বলা হয়, এটা হলো আরবি সংজ্ঞা। তাহলে বাংলাটা হলো নিয়ত সহকারে, নিয়ত সহকারে সুবহে সাদেক থেকে নিয়ে সূর্য অস্তমিত হওয়ার আগ পর্যন্ত খাবার, পানাহার এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকার নামই হলো রোজা। কথাগুলো বুঝতে পারলেন? নিয়ত সহকারে মিন তুলুইল ফাজরি ইলা গুরুবিশ শামসি মা'আন নিয়্যা, নিয়ত সহকারে সুবহে সাদেক থেকে নিয়ে সূর্য অস্তমিত হওয়ার আগ পর্যন্ত খানা পিনা মানে খাবার গ্রহণ করা এবং পান করা, স্ত্রী সহবাস থেকে বিরত থাকার নামই হলো রোজা। তাহলে রোজা কয় জিনিসের নাম? এক নাম্বার হলো খানা থেকে বিরত থাকার নাম হলো রোজা। পানাহার থেকে বিরত থাকতে হবে, এটার নাম রোজা। স্ত্রী সহবাস থেকে বিরত থাকতে হবে, এটার নাম রোজা। এই রোজার জন্য আবার নিয়ত করতে হবে, নিয়ত করা ফরজ। নিয়ত করা কি? ফরজ। যদি কোনো ব্যক্তি সেহরি খাইল অথচ রোজার নিয়ত করলো না, রোজার নিয়ত করলো না, এটার ভিতর মতানৈক্য আছে, এক মতানৈক্য অনুপাতে তার রোজা হবে না। নিয়ত করতে হবে যে আমি রমজান মাসের রোজার নিয়ত করতেছি। আরেক রেওয়ায়াতে আছে যে ব্যক্তি সেহরি খাইছেই তো রোজা রাখার উদ্দেশ্যে। যেমনিভাবে আপনার মুসলমান ব্যক্তি যদি আপনার বিসমিল্লাহ ব্যতীত গরু জবাহ করে, তাহলে ওই মুসলমান ব্যক্তির গড়া জবাহকৃত গরুর গোশত খাওয়া হালাল। আর হিন্দু যদি বিসমিল্লাহ বলেও গরু জবাহ করে, তারপরেও হারাম। কারণটা কি? কারণটা হলো যে হিন্দু সে বিসমিল্লাহ বলছে, কিন্তু এই বিসমিল্লাহ মুখে বললেও তার ইয়াকিন এই বিসমিল্লাহর প্রতি নাই, তার বিশ্বাস, তার আস্থা এর মধ্যে নাই। মুসলমান ব্যক্তি যদি সে বিসমিল্লাহ বলে নাই, কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহর হস্তে গরু জবাই করলো, এই বিশ্বাস তার অন্তরে আছে, এই বিশ্বাস তার অন্তরে আছে। কিন্তু যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে অনবরত বিসমিল্লাহ ছেড়ে দিয়ে গরু জবাহ করে, ইচ্ছাকৃতভাবে যে আমি বিসমিল্লাহ পড়বো না, ইচ্ছা করে যদি গরু জবাহ করে, তাহলে ওই গরুর গোস্ত খাওয়া হারাম। কথাগুলো বুঝতেন? বুঝতে পারছেন কথাগুলো? তো বলতেছিলাম যে আপনার রোজা হলো নিয়ত করতে হবে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনাহারে থাকতে হবে। কি কি জিনিস থেকে? খাবার গ্রহণ করা থেকে, পানাহার থেকে, স্ত্রী সহবাস থেকে, এই জিনিসগুলো থেকে বিরত থাকার নামই হলো কি? রোজা। আর এই হুকুমগুলো দিয়েছেন কে? আল্লাহ তাআলা রব্বুল আলামিন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে জানিয়ে দিয়েছেন, রোজা আপনার আমার জন্য ফরজ। আর এই ফরজ জিনিসগুলোকে যখন আমি তার হুকুম আহকাম যথাযথভাবে পালন করব, তখন তার ফাজাইলটাও আমি যথাযথভাবে পাব। আমার কাজটা যখন সুন্দর হবে, আমার কাজ যখন পরিপূর্ণ হবে, তখন আমার প্রতিদানটাও সুন্দর হবে, তখন আমার কাজের প্রতিদানটাও মালিক ভালো করেই দিবে, ঠিক না বেঠিক? এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, অবশ্যই অবশ্যই আপনি আমি এই রোজার যেই সংজ্ঞা রয়েছে, এই সংজ্ঞার দিকে তাকিয়ে আমি আপনি রোজাকে পরিপূর্ণ করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।